হ্যালো গাইস, কেন আছো বেগ্গুন? আশা গরি বেগ্গুন ভালা আছো। আজি আঁরা হাইদ্দি মাত্তি মাছ, তিত করলা ভাজি, ইন্দি আছে শাক আর ভর্তা, মাছর ভর্তা, এই তিত করলা ভাজি, ইন্দি আছে সালাদ। আজি বাঙালি হানা হাইর, অনরারে দেহাইর বেগিন। এই তো মাত্তি মাছ দি হাইদ্দি। আশা গরি ভালা লাইবো বেগ্গুনত্তুন। আর ছোট্ট এক্কান হানার রেসিপি ইয়ান ভালা লাইবো, কেনগরি হাইর অনরারে দেহাইর। বিদেশ জীবনত 12-13 ঘন্টা ডিউটি গরনর ফরে আঁরা কন্টিনিউ, এরফরে হানা হাইবার সময় দুপুরে তোঁয়ারারে এক্কানা দেহাইবার চেষ্টা গরির। আজি মাত্তি মাছ, তিত করলা ভাজি, মাছে বহুত ডিস্টার্ব গরের, এতলা মাছি উড়াই দি আদ্দি। সুন্দর এক্কান হানা তোঁয়ারারে দেহাইবার চেষ্টা গরির, মোটামুটি বেগ্গুনত্তুন ভালা লাইবো। মাত্তি মাছ আসলে প্রচুর তেল দে, এই হারনে শুধু মাছান তুলি হাইর, তিত করলা সামান্য সামান্য হাইত ফারির। এই মাত্তি মাছ, তিন্নো মাত্তি মাছ দিয়ে আজি, তিন্নো মাত্তি মাছ একসাথে হাইয়ুম। ইন টোটালি বাংলাদেশত 300 টিঁয়ার হানা হাইয়ুম মাঝে। তো এই তোঁয়ারারে হাইদ্দি ইয়ান এক্কানা গরি দেহাইবার চেষ্টা গরির। শাক দিয়ে সাথে শাক, কি শাক হই ন ফারি, কিন্তু শাক দিয়ে বিদেশত যে হনো শাক চলে, নাম ন জানিলেও। তারপরে তোঁয়ারারে দেহাইবার লাই চেষ্টা গরির আঁই এক্কানা। এই তিত করলা ভাজি, তিত করলা ভাজি দি হাইর বর্তমানে। আশা গরি বেগ্গুনর ভালা লাইবো আঁর ভিডিওগান, ভালা লাইলে পাশে থাইবার লাই চেষ্টা গরিবা। মরিচ লইলাম সাথে, মরিচ ইবা হাইবার লাই চেষ্টা গরির। এনে ঝাল নাই তরকারি, তারপর মরিচ খের, আইরে খাই। মরিচ হাওয়ার পরে এক্কানা ঝাল লাগের, হালকা হালকা ঝাল, মরিচ ইন আর হাইতাম না। আসলে দোয়ানর দিকে বসি তো এক্কে এক্কে চাই চিতি হন ফরের, আর মাছিয়ে প্রচুর ডিস্টার্ব গরের। মাছির হাম অইলদে ডিস্টার্ব গরন, এই ডিস্টার্ব ছাড়া আর হনো হাজ নাই। আসলে ব্লগ গইত্তে গইত্তে অনেক কিছু চিন্তা গইল্লাম, শুধু ভাতর ব্লগ দিলে মানুষে কি হইবো, ভাত খাওয়ান ইন দেহাইলে। তারপরে কেন গইজ্জুম, তোঁয়ারার সেবায় আঁরা নিয়োজিত থাকি সবসময়। আর ন জানি ভিডিও ভাইরাল অইবো ন অইবো, তারপরে তোঁয়ারার সামনে আই দিবার লাই চেষ্টা গরি সবসময় ভালা কিছু। আশা গরি বেগ্গুনত্তু ভালা লাইবো আঁর ভিডিও। আজি হানা হাইতে হাইতে দেরি অই গিয়ে, বর্তমানে বাংলাদেশত বাজের দে 4:30, 5টার দিকে অই গিয়ে, চা হাই দেই তোঁয়ারারে কেঁডা ইয়ান দেহাইর। 4:30, 5টার দিকে অই গিয়ে হানা হাইতে হাইতে। প্রবাস জীবনে হাম গরি মানে হানা লই টাইম লই ন মিলে। তারপরেও চেষ্টা গরন ফরে, হানা টাইম মতো হাইবার লাই চেষ্টা গরি, কিন্তু টাইম বরাবর ন অয়। হাজে হামে ব্যস্ত থাকি, এই ফাঁকে সময় চলি যায়গি। তো এই আঁই বেগ্গুনর লই চিটাইঙ্গা হতা শেয়ার গরি দেখিলে আঁর দেশরে আঁই বহুত ভালোবাসি, এই জন্য বেগ্গুনরে চিটাইঙ্গা হতা হইতাম চাই, যেন আঁত্তুন দেখি অন্য কেউ শিখে। আঁর ভাষা একজন হইলে আঁর গর্ব ন না, আঁত্তে ভালা লাইবো। এই তল্লাই চিটাইঙ্গা ভাষা হতা হইতাম চাইর বেগ্গুনর সাথে, বেগ্গুন হুনক, বেগ্গুনে জানক। আর যদি আঁর ভিডিও ভালা লাগে, সাবস্ক্রাইব গরিবা, সবসময় সাথে থাকিবা বেগ্গুন। যদি কিছু ভুল ভ্রান্তি অইলে ক্ষমার দৃষ্টিতে চাইবা। ভাত খাওয়ানোর প্রায় শেষর দিকে। ওকে, ভালা থাকো বেগ্গুন।